AutoCAD যে কোনো লেখাকে upper case and lower case করুন খুব সহজে, বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম লেখাটা সিলেক্ট করব, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর কন্ট্রোল এ দিবেন, কন্ট্রোল এ দিলে সিলেক্ট হবে, অথবা মাউসের লেফটটা এভাবে ধরে ড্র্যাগ করবেন, দুটো অপশনে। এখন যদি আমরা এটা আপার কেস করতে চাই, কন্ট্রোল শিফট you Dev, upper case হয়ে যাবে। জাস্ট একটা ক্লিক করব, দেখবেন লেখাগুলো সবগুলো আপার কেস হয়ে গেছে। এখন যদি লোয়ার কেস করতে চাই, ডাবল ক্লিক করব, জাস্ট ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট, এটা তো সবাই জানেন, কন্ট্রোল শিফট এল দিবেন, লোয়ার কেস হয়ে গেছে। জাস্ট একটা ক্লিক করব, দেখেন সবগুলো লোয়ার কেস। আমি যদি আবারও ক্লিয়ার করে দেই, ডাবল ক্লিক করব এডিট অপশনে, এখান থেকে আমরা কি করব, কন্ট্রোল লেখাটা সর্বপ্রথম সিলেক্ট করতে হবে, কন্ট্রোল এ, এখান থেকে কন্ট্রোল শিফট you দিব, আপার কেস। ওকে, এখন যদি কিবোর্ড থেকে ইডি দেই, ইডি লিখে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এডিট হয়ে যাবে। এখান থেকে আমরা কন্ট্রোল এ এতে সিলেক্ট, এখান থেকে control shift L just click. এভাবে চাইলে খুব সহজে এক ক্লিকে আপনি লোয়ার কেস আর আপার কেস করতে পারবেন।